আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি আপনারা এখন ভালো আছেন। আমি কিছুদিন অসুস্থ আছিলাম, তারপর আবার অনার দোয়ায় সুস্থ হয়ে গিয়ে আবার সুস্থ হয়ে ওনারা হাজিরা দিবে লাইলাম না যে আর আর উগ্র কিছুদিন আগে উগ্র কার্যক্রম শুরু করেছিলাম, যে আর আপাতত কয়েকদিন হলে বলে আরো অসুস্থতার কারণে বিশেষ করে স্থগিত আছি। এই বিষয়ে আর ইদ্রিস ভাই ওনারা কিছু বলব।
মূল বিষয় যে আর আর চট্টগ্রামের ভাষার কিছু ইসলামিক নাটকের লাই নতুন ফুয়া মাইয়া আরা কালেকশন করি আর নতুনভাবে প্রোডাকশন প্রোডাকশনত কাজ করতে চায়। তেহার লাই যারা অনেক মানুষ আগ্রহ আছে অভিনয় করানোর, ইতার লাই ইয়ার একটা সুবর্ণ সুযোগ। তো আর চাই দিয়ে ওনারা যারা তো অভিনয় করিবার আগ্রহ আছে, বহুত জন আর নক দিদি বারবার হন, ওনারা লাই মূলত এই অডিশন করা গিয়ে আর আর বেশ কিছু সদস্য ফরম লইয়ে আর কিছু বাকি আছে, ওনারা যারা বাকি আছে ওনারা দ্রুত আমার ফরম লই আর আর এই প্রোডাকশন হাউসত যোগদান করন, অডিশনত যোগদান করন। এই আনন্দে ওনারা লেখেন সুবর্ণ সুযোগ।
আর রাস্তাঘাটে যাবার সময় তার ভাই বন্ধু অকল, বোধ শুভাকাঙ্ক্ষী অকল, আর দর্শক অকল, দর্শকের ভিতরে যারা অভিনয় করতে আগ্রহ যারাতে আছে তারা আর আর বোধ সময় মধ্যে হয় যে ভাই আর কি ওনার লগে কাজ করতে না, এবং আর আর বোধ পরিচিত অপরিচিত বোধ যেন আর আর ফোন করে ফোন করে হয় আর কি ওনার লগে হাজ করতে না। আসলে চিন্তা করেছিলাম যে আর আসলে একই চেহারা দর্শকের বারবার দেখতে দেখতে দর্শক সকলও কিছুটা বিরক্ত যে আর আর এই দেহের সবসময় নতুন কোনো মুখ ইনভলভ নর। এই সুবাদে আর আর দর্শক সকলের কথা চিন্তা করি আর এই অডিশনের ব্যবস্থা কেন করছি। এই অডিশনের মধ্যে যারা টিকিব তারা দিয়ে আর পার্মানেন্টলি ইসলামিক চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় ইসলামিক কন্টেন্ট তৈরি করছি। কারণ ইসলামিক কন্টেন্ট তৈরি করিবার আর আসলে মন আশা আসলে আরো বহুত আগত নিতে, এখন সময় সুযোগ নয়, পরিবেশ পরিস্থিতি রাজনৈতিক পরিস্থিতির কারণে আর আসলে এতদিন অগ্রসর হইতে পারি। এখন আর পুরোদমে কাজ শুরু করি। খুব শীঘ্রই অনারারোগ্য অডিশনের ডেট আর ফিক্সড জানা দিও। এর ভিতরে আর হাতে স্বল্প পরিমাণে কিছু সদস্য ফরম বাকি আছে। ওনারা যদি যারা যারা আগ্রহী তা হন, পুরুষ মহিলা বিভিন্ন বয়সী অভিনয় করবে যারা আগ্রহী আছেন চট্টগ্রামের লোকাল মানুষ, ওনারা আর এটা নিচে যে নাম্বার পাইবেন এই নাম্বারের মধ্যে কল করিয়ে ফর্ম সংগ্রহ করি আর যোগাযোগ করতে পারবেন।
আরা বেগুন এক ফ্যামিলির মানুষ। ওনারা যারা এই যে রেজাল ভাই জীব হইল ওগুলো নতুন উদ্যোগ দেখলো, এই উদ্যোগ কিন্তু হাতে খুব ভালো লাগে। আরো আসলে এখন সবসময় অভিনয় নকরি, আই হালকা পাতলা আই ফালাই দি ক্যামেরা, এর ভিতরে দুটো জায়গা পাইলে রায় অভিনয় করি বলে সুযোগ লই না বুঝন। তো এই অভিনয় করিবার পাশাপাশি যে আরো দুই একজন সিনিয়র গুণাগারে এই যে রেজাল ভাই তারা দিবে হইল, ইদ্রিস ভাই তারা জিয়েন হইল, তাতে খুব ভালো লাগিল। তা আর যে যারা ফতেগার হয় বা আরো সুযোগ করে পাই না অভিনয় করি পেলাই, তবে সে সুযোগ দেওয়ার মতো কোনো সুযোগ নয়। আর নারায়ণ কেন কমার্শিয়াল জায়গার মধ্যে কাজ করি, তো শুধু নতুন নকলের সুযোগ দেওয়ার মতো কোনো প্রসেসই নয়। তবে সে এখন বলতে নতুন যারা হাস করে না আগ্রহী, ইতারা লাগে সুবর্ণ সুযোগ। ওনারা যদি যার নিচে নাম্বার দেওয়া আছে এই ভিডিওর মধ্যে নাম্বারে কোনো যোগাযোগ করে ওনারা ফর্ম লইবেন এবং যারা ভালো অভিনয় করবেন এটা আল্লাহ ভালো কিছু আছে।
আরেকটা কথা হয় গুরুত্বপূর্ণ হতাই রইলে আর অডিশনের টাইমত চট্টগ্রাম যারা গুণী শিল্পী সকল আছে, অভিনেতা অভিনেত্রী সকল আছে, বেগুন উপস্থিত থাকবো। অবশ্যই ইনশাল্লাহ শিল্পী হলেরও মিলন মেলা হইব।
সবচেয়ে বেশি ভালো লাগে যারা তোর এলে নতুন যে উদ্যোগ লইয়ার যে এলে নতুন অক্ষরের যে সুবর্ণ সুযোগ করে দিতে লাগে তোমার তোমার কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ তার পক্ষ থেকে।
Thank you.
ধন্যবাদ।
ওনারা ব্যাগ কোন ভালো থাকবেন, সুস্থ থাকিবেন, আর আল্লাহ দোয়া করবেন।
সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।